Hello everyone, good morning. অনেকদিন ধরে তোমাদেরকে গুড মর্নিং জানানো হয়নি, তাই আজকে গুড মর্নিং জানালাম। চলো আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার দিন। দেখো কি বার আমি সেটাও ভুলে গেছি। এত আনন্দ, হঠাৎ করে একটা খুশির খবর পেয়েছি জানো তো, ভীষণ হ্যাপি আমি এই খুশির খবরটার জন্য। মানে এতগুলো বছর পর আজ ফাইনালি সেই খুশির খবরটা মানে আমি পেয়েছি, আমি ভীষণ খুশি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেই খুশির খবরটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আচ্ছা যাই হোক, এবার ভিডিওতে ফিরে যাক। এখন বাজে সকাল ছটা, হ্যাঁ ছটা দশ পনেরো হবে। আজকে আমি অনেকটা সকালে উঠে পড়েছি। ওই যে বললাম এত খুশি আমি যে আমার আর ঘুম ভাঙ মানে ঘুম মাত্র মানে ঘুমই হচ্ছিলো না। যাই হোক, আমার বর এদিকে কাজে যাওয়ার জন্য রেডি হলো। যখনই আমার বর উঠেছে আমিও না ঠিক তখন উঠে পড়েছি। উঠে পড়ে এদিকে এবার টুকটুক টুকটুক করে কাজগুলো তো করতে হবে। চলো তাহলে এদিকে জানালাটা খুলে নিয়ে এবারে জানালাটা খুলে তারপরে ঘরের কাজে হাত দেবো। আর এদিকে দেখো আমার বর রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে কাজে। তো কাজে যাওয়ার আগে আমার বরের দুটো তিনটেই মাত্র কাজ থাকে। এক হচ্ছে গাড়ি সাইকেল বার করা আর গাড়িটাকে সুন্দর মতন করে ঢেকে দেওয়া। না না গাড়িটা ঢাকতে আমিও পারি, কিন্তু প্লাস্টিকটা এত সুন্দর করে বাঁধে যেটা আমি বাঁধতে একদমই পারি না। তাই ও বেঁধে দিয়ে চলে গেলো কাজে। আর দেখো সবে মাত্র আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম রান্নাঘরে, মানে সবে আমি রান্নাঘরে এসেছিলাম বাসনটা মাজবো বলে, বেশি কয়েকটা বাসন নেই তাই আর কলতলায় যাই না। আর কদিন ধরে কলতলাতে না গিয়ে আর মানে যেতে ইচ্ছে হচ্ছে না, যেহেতু অল্প কটা বাসন হয়েছে তার জন্য যাচ্ছি না। তো এখানে মেজে নিলাম। এখনও পর্যন্ত জানো তো কারেন্ট আসেনি, তাই তোমাদের সাথে সমস্ত ভিডিও অন্ধকারে শেয়ার করছি। বাইরের কল থেকে একটুখানি নিয়ে এলাম জল। এবার চলো ঘরটা ঝটপট করে মুছে নিই। রান্নাঘর মোছা হয়ে গেছে, এদিকে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে একেবারে তোমাদের সামনে আসবো ফ্রেশ হয়ে। আর ভিডিওগুলো অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে আমি জানি, কিন্তু কি করবো বলো, কারেন্ট তো নেই তার জন্য। আর দেখো নুনের কৌটোটা আমার বর ঠিক কীভাবে ফেলে রেখে দিয়েছে। যাই হোক, ওটাতে যদি বা খালি, এখন আমি গিয়ে নুন ভরবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আর হ্যাঁ, আমি তো কালকের পর থেকে আরও বেশি বেশি ভীষণ হ্যাপি হয়েছি, কারণ কালকে একটা গুড নিউজ পেলাম আমি। ভীষণ ভীষণ আনন্দে সেই জিনিসটা এত বছর পর অবশেষে আজ ফাইনালি মানে আমাদের সেই খুশির দিনটা এলো। যাই হোক, সেটা পরে বলছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর গুড নিউজটা কি সেটা তোমাদের আমি একটু পরেই জানাচ্ছি। আর যাই হোক, এখন সময় হচ্ছে সাড়ে সাতটা না সাতটা ছাব্বিশ। আজকে একটু ভোর ভোর মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি। কী বলতো, সকালবেলাটা না যদি আমি ওই না পৌনে সাতটার সময় উঠি, তারপর আমার বর আবার খেতে আসে, তো অনেকটা পরিমাণে তাড়াহুড়ো লেগে যায়। আর আমি না মানে তাড়াহুড়ো করতে করতে মানে এক এক সময় হাঁপিয়ে যাই, এত মশা না কি বলবো। যাই হোক, আমি ঠিকঠাক পেরে উঠি না, পেরে উঠি না মানে আমি হাঁপিয়ে উঠি, এটাই যা। তো যাই হোক, এখন একটুখানি বসবো, মানে বসেছে চা খাবো। এই দেখো, এই যে আজকে এই কাপটাতেই নিয়েছি, কারণ ওই কাপটা ধুয়ে দিয়েছি, ওই বাসনের একদম নিচে রয়েছে, আবার ওইগুলো বার করতে গিয়ে সব পড়ে যাবে, ওই জন্য ভাবলাম থাক দরকার নেই।
এই যে বিস্কুট, এই যে বিস্কুট আর এই যে চা, চা নিয়ে বসে পড়েছি। চলো ঝটপট করে খেয়ে নিই। আর কারেন্ট নেই, যেদিনকে আমার ফোনে চার্জটা থাকে না ঠিক সেই দিনকেই কারেন্টটা যায়। চার্জ থাকে না বলতে এখন হচ্ছে তেষট্টি পার্সেন্ট, সকালবেলা তো ছিল সত্তর মতন, এবার আমি জানি সত্তর পার্সেন্ট রয়েছে, কারেন্ট তো যাচ্ছে না, তো বেকার চার্জে বসাবো না, ব্যাস যেই ভাবনা সেই। যেহেতু আজকে চার্জে বসাইনি আর আজকে কারেন্টটা চলে গেছে। যাই হোক চলো চা খেয়ে নিই। এদিকে দেখো, এই দেখো কারেন্ট চলে এসেছে, কি মজা। এই দেখো কারেন্ট চলে এসেছে। যাই হোক, আর ওইদিকে দেখো চিনিটাতে প্রচণ্ড পরিমাণে তোমার পিঁপড়ে উঠে গেছিলো না, তো তার জন্য ওটাকে রোদ্রে দিয়েছি। এদিকে জামা কাপড় আমার বাসি জামাটা মানে ছেড়েছি, ছেড়ে ধুয়ে দিয়েছি। আর ওর ভেতরে রয়েছে হচ্ছে আমার বরের কাজের জামা, যেটা আমি হ্যাঁ ভিজিয়ে দিয়েছি। চলো কলটা বন্ধ করে দিই, চলো দাঁড়াও। আর এইদিকে আমি এই যে বাসি জামা কাপড় চেঞ্জ করে যেটা কালকে পরেছিলাম সেটা পরে চলে এসেছি। চলো আগে চা খেয়ে নিই।
আচ্ছা চলো এবার কাজ করতে করতে তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার করি। বিয়ের পর থেকে আমি ইউটিউব মানে প্ল্যাটফর্মে আসি, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি। দুটো বছরের বেশি হয়ে গেল ভিডিও করছি, কাজ করছি ইউটিউবে, আর আশায় রয়েছি কবে আমার ভিডিওটা একটু ভাইরাল হবে। না না মিনি ব্লগ অনেক কটাই ভাইরাল হয়েছে বা রিলস বলতে পারো অনেক কটাই ভাইরাল হয়েছে, কিন্তু সেটা তো চলে না। আমরা যেহেতু ডেলি ব্লগ, আমাদের বড় ভিডিওগুলোকে ভাইরাল হতে হয়। আর আজকে জানো তো আমার সেই খুশির দিন, আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার টিনের ঘরের যে ওই পুজোর আগে টিনের ঘরটা, রান্নাঘরটা সুন্দর করে মুছে মুছে করে নিয়েছি। এইটার আমি লিঙ্কটা কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ক্লিক করে আর দেখে নিও ভিডিওটা। সেই ভিডিওটা ফাইনালি আমার গেছে হচ্ছে তোমার ভাইরালে। এখন মিনিমাম ওটা ওয়ান পয়েন্ট এইট কে, মানে এটা আমি শুক্রবার দিন ভয়েস দিচ্ছি, সকাল থেকে তো দেখলাম one point one point eight K, এখন কতটা হয়েছে জানি না। আর এখন সাবস্ক্রিপশান চারশো হয়ে গেছে। আর এত আনন্দ পাচ্ছি, মানে এত আনন্দ। দেখো এটা আমাদের কাছে, মানে যারা ডেলি ভ্লগ করে বা যারা ইউটিউবে কাজ করে না, তাদের কাছে এটা কিন্তু একটা ভীষণ বড় একটা আনন্দ। এটাই ছিল গুড নিউজ। আর আমি আমার বর দুজনে ভীষণ হ্যাপি হয়েছি গো।
তো ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে কড়াইটা গরম করতে বসিয়ে, না কড়াইটা গরম করতে বসাইনি, যাই হোক বসাবো। আর ওইদিকে এখন ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন ওই কড়াইটাতে বসাবো হচ্ছে বেগুন ভাজা। সকালবেলা টিফিন আজকে আমার বর খেতে আসবে, তার জন্য বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন আমি নিয়ে বসেছি এই যে কুলেখাড়া পাতা রস, যেটা আমি এখন প্রত্যেক দিনই খাচ্ছি। খেতে আমার খুব একটা খারাপ লাগে তা না, আরও খুব একটা ভালো লাগে সেরকমও কিছু না, মোটামুটি ভালোই লাগে খেতে, মানে আমি খেয়ে নিতে পারি এটাই যা। আর আজকে জানো তো এর মধ্যে একটুখানি ইয়ে দিয়েছি যে আদা, আদা একটুখানি দিয়েছি, কারণ গলাটা এত খুসখুস করছে, গলাটা ব্যথা, গলাটার ভেতরে এত কাটা কাটা ফুটছে, আমার ঠান্ডা লাগলে না গলার ভেতরটা কেমন কাটা কাটা ফোটে জানো তো, তাই ফুটছে, তার জন্য এই যে একটুখানি আদা দিয়ে নিয়েছি। চলো এটা খেয়ে নিই। খেতে খুব একটা টেস্ট ভালো না, সরি খারাপ না, কাঁচা যেটা বাটের তার থেকে তো ভালো। এটা নাকি খালি পেটে খেতে হয়, তার জন্য আজকে সকাল সকালই খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই, গরম গরম তো গলায় যাচ্ছে, বেশ ভালো লাগছে। এক চল আগে খেয়ে নিই।
এতটা এতটা পরিমাণ মাথা যন্ত্রণা করছিলো, এই জন্য আজকে তেলটা দিতে বাধ্য হলাম। কারণ তেল দিয়ে না প্রচণ্ড গরম লাগে আর মুখ চুখ থেকে না ঘেমে ঘেমে পড়ে। হ্যাঁ, তো কিছু করার নেই, আজকে একটুখানি তেল দিলাম অল্প করে, আর তেল দিয়ে চুল আঁচড়ালাম। আর এই দেখো, দেখেছো কত চুল উঠলো, দেখেছো? এই দেখো, আর ভাল লাগে না গো, এত যদি চুল ওঠে তাহলে বলতো মানুষ কী করে পারবে। আর এইদিকে দেখো, এই কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিলো, আমি এই জন্য নাইটিটা তুলে নিয়ে এলাম, আর এখন আবার রোদ দিয়েছে। যাই হোক চলো, আর এদিকে এখন বাসন টাসনগুলোকে গোছাবো। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমার বর চলে গেছে কাজে। এদিকে এই বাসনপত্রগুলো গুছিয়ে নিয়ে এখন স্নান করতে যাবো না, এখনও সময় হয়নি, এখনও সময় আছে, চলো।
এদিকে স্নান করে চলে এসেছি আর মনটা এত আনন্দ, তাই ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে একটু আলতা পরি। আর এই যে খুশি যেটা আমি রয়েছি সেটা কিন্তু পুরোপুরি তোমাদের জন্য হয়েছে। তোমরা আজ যদি আমার পাশে না থাকতে, আমার ভোলেনাথের আশীর্বাদ, ভোলেনাথের হাত যদি আজ আমার মাথায় না থাকতো, তাহলে হয়তো আমি কিছুতেই এগোতে পারতাম না গো। তাই তোমাদেরকে যত ধন্যবাদ জানাবো ততই কম গো। তোমাদের কাছে আমি সারা জীবনে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। এইভাবেই আমাকে ভালোবাসো, এইভাবেই আমার পাশে থাকো। চলো এদিকে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার চলো তাহলে নাইটিটা ঝট করে যাই আর চেঞ্জ করে চলে আসি, কি বলো তাই তো? কারণ এইটা তো আর পরে থাকবো না, আজকে কোথাও বেরোনো নেই, তার জন্য। দেখো গেছিলাম নাইটি চেঞ্জ করতে, কিন্তু এলাম চা হাতে নিয়ে, দুধ চা। দুধ চা খাবো আজকে অনেকদিন পর, খুব ইচ্ছা করছিল দুধ চা খেতে। তো চলো অবশ্যই দুধ চা। আর এখানে রয়েছে হচ্ছে তোমার একটা বাবুজি কেক। আজকে ওই যে বললাম অনেকদিন পর, আর এতটাই পরিমাণে গরম লাগছে একটু পাখাটা চালিয়ে নিলাম। আর আমার বর তো বাড়ি নেই, কোথায় গেছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
হ্যাঁ, তো আমার বর বাড়ি নেই, আমার বর কাজে যায়নি, গেছে হচ্ছে সেই চন্দননগর। আগের দিনকে লাইট আনতে গেছিলো, তোমাদের তো বলা হয়নি, তো সেই টুনি লাইট পাওয়া যায়নি। মানে কি বলতো, পুজো তো, মানে কি বলবো, গণেশ পুজো ছিল, সমস্ত লাইট বিক্রি হয়ে গেছিলো। আর দুর্গা পুজো কেউ তার আমার বরের জন্য রেখে দেবে না যে কবে আসবে আমার বর তারপর নিয়ে যাবে। যাই হোক, সমস্ত টুনি লাইট বিক্রি হয়ে গেছিলো, পুরো মার্কেট ফাঁকা ছিল, তো তার জন্য আগের দিনকে পাইনি। তো আজকে মানে অর্ডার দিয়েছে, তো বলেছিল আজকে যেতে, আজকে গেছে। আমার মায়ের কিছু টুনি লাইট আনবে, মানে আনার কথা রয়েছে। আর আমি কিছু টুনি লাইট আনতে দিয়েছি আমার বরকে। টুনি লাইট বলবো না, ওটা একটু ডিজাইন টাইপের লাইট। তো জানি না আদৌ ওখানে পাওয়া যাবে কি পাওয়া যাবে না। আমি মানে কি বলবো, আমি না ফেসবুকে ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে ঘর সাজানোর ভিডিও দেখি, রুম ডেকোরের ভিডিও দেখি, ভীষণ পরিমাণে দেখি। তো তা ওখানে এত সুন্দর সুন্দর লাইট দেখায় জানো তো, আমার ভীষণ ভালো লাগে। আর আমার একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে আমার বর যেহেতু ইলেকট্রিকের সমস্ত কিছু জানে, মানে ও লাইট বানায়, তো ওকে বললে ও আমাকে বানিয়ে দেবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু পুজোটা চলে এসেছে, কিছুদিন বাকি রয়েছে, এবার ও বাইরে কাজ করবে না, আমার লাইট বানিয়ে দেবে, তো মানে বানিয়ে দেওয়ার সুযোগটাও মানে পেয়ে উঠছে না। কারণ ও দেখো তো আসে ওই আটটা সাড়ে আটটার সময়, এসে আবার বাড়িতে এসে কার ভালো লাগে বলো যে আবার লাইট বানাবে। আর আমার ওকে আর বলতে ইচ্ছা করে না যে একটু লাইট বানিয়ে দেবে। হ্যাঁ, তো তার জন্য আমি ওকে অর্ডার দিয়েছি, মানে আমি ওকে বলেছি, আমি ওকে অর্ডার দিইনি, আমি ওকে বলেছি, বলেছে যদি পাওয়া যায় তাহলে এনে দেবে, আর যদি পাওয়া না যায় ও বাড়িতে এনে বানিয়ে দেবে। তার কারণ হচ্ছে যার জন্য লাইট আনতে গেছে আমার নকুল কাকা, যার কাছে যখন রাজমিস্ত্রি কাজ করছে তিনি তো লাইট বানাতে দিয়েছে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো টুনি লাইট বানানো থেকে শুরু করে। আর এখানে তো নর্মাল টুনি লাইট বানাবে, যেখানে আগেও ইলেকট্রিকের কাজ করতো, কলের কাজ করতো, সেই মালিকের কাছে না খুব সুন্দর সুন্দর তোমরা দেখবে ঢুকতে গেলে সেই পোস্টারে যেই কি বলবো, দাঁড়া এক সেকেন্ড, হ্যাঁ আমার না দু মিনিট হলেই স্ক্রিনটা কালো হয়ে যায়। যাই হোক, তো তোমরা দেখবে ঢুকতে গেলেই সাইডে সাইডে লাইটের ঝুড়ি থাকে, তারপর ভীষণ ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের লাইটিং থাকে, তো ও ওইগুলোই বানায়। তো ও আর হচ্ছে গিয়ে তোমার দেখবে গেটে যেগুলো থাকে সেই ছবি আঁকা থাকে, তারপরে ঝুড়ি ঝুড়ি মতন থাকে, যে আমি কি বলে যাই না, ওইগুলো বানাই। ওইগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো না কারণ তো ওইখানে থাকে। তো আমি দেখি যতটা শেয়ার করতে পারবো ততটাই শেয়ার করবো। যাই হোক চলো, অনেক কথা বলে ফেলেছি, এবার চাটা আমার ঠান্ডা হয়ে যাবে। করছি দুধ চা, আর এনেছি হচ্ছে এই যে কেক। চলো খেয়ে নেবো। খেতে খেতে না হুম এতটা ভালো গন্ধ গন্ধ গন্ধ। আর বলি এই কেকটা হচ্ছে আজকে আমার যেখানে ঢালাই গেছিলো সেখান থেকে দিয়েছে, এইটা একটা দিয়েছে, একটা আইসক্রিম দিয়েছে। আইসক্রিমটা যেহেতু গলে যাবে তো সে তো খেয়ে নিয়েছে, আর আমার জন্য এই যে বাবুর্চি কেকটা নিয়ে এসেছে। এখন আমি এটা বসে বসে চা দিয়ে খাচ্ছি। আর দুধ চা কেন, দুধ কেন এনেছি সেটা তোমার সাথে আমি পরে শেয়ার করছি। আজ অনেকদিন পর দুধ চা খাচ্ছি, একদম কাপ ভর্তি করে। চলো খেয়ে নিই। কেকের মধ্যে মোরব্বা কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার একদম কিন্তু ভালো লাগে না মোরব্বাটা। আমার লাইট আনো নি?
না, তোমার লাইট পাইনি।
দেখো তাহলে কি বলবো, এমন বর কোথায় পাওয়া যায়, নিজের বউয়ের লাইটগুলো আনেনি। আমি যে লাইটগুলোর কথা বলেছিলাম, তো এইরকম লাইটই মায়ের জন্য আনতে পারতে।
পাঁচশো টাকা দিয়ে একটা মেশিন কিনবে তুমি টুনি লাইট জ্বালানোর জন্য?
না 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 থাক থাক, দরকার নেই। তো এখন বাজে সাতটা সাঁইত্রিশ, আর এই দেখো আমার বর চলে এসেছে। আজকে আমার বর তাড়াতাড়ি এসেছে, আমার খুব আনন্দ লেগেছে। অবশ্য গেছিলো চারটে তিনটের সময়, তো তাড়াতাড়ি আসাটাই স্বাভাবিক। আর এই দেখো কত টুনি লাইট এনেছে। এবার এই টুনি লাইটগুলো যেরকম তোমরা দেখো পুজোতে ঝোলানো থাকে, ঠিক সেরকমভাবেই আমার বর তৈরি করবে।
প্রসেসিং হবে, সেই রকমই প্রসেসিং হবে এখন।
কি কী হবে, কি বিচ্ছিরি একটা গন্ধ বেরাচ্ছে জানো না তো।
টুনিতে
হ্যাঁ এই টুনি লাইটগুলো দিয়ে কি বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে। এই দেখো কত টুনি লাইট। এটা কি কালারের হবে?
সাদা
আর ওটা তো মনে হচ্ছে পিঙ্ক কালারের। পিঙ্ক কালারের না?
সাত ইঞ্চি।
এই দেখো এগুলো টাই না কি বলে, সেই একটা মেশিন খোলো না দেখি। আমি এগুলো ফার্স্ট টাইম দেখছি, মানে টুনি লাইট দেখেছি, এরকম মেশিন ফেশিন আমি দেখিনি, কারণ আমার তো এই টুনি লাইট জ্বালাতে এই মেশিন লাগবে। ও এই মেশিন তো দেখেছিলাম ছোট পিসির বাড়িতে যখন বাবু এনেছিল না।
ওটা ওটা অন্য মেশিন, একই মেশিন, কাজ একই।
ও মানে কম বেশি তাই তো। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিলাম টুনি লাইট নিয়ে এসেছে। এইবার দেখাবো হচ্ছে যখন আমার বাড়িটাকে রেডি করবে ঠিক তখন। এগুলো এই মেশিন ছাড়া চলে না। আ মরণ, এই টুনি লাইট লাগাতে নাকি পাঁচশো টাকার একটা মেশিন লাগে। আমি লাগালাম না টুনি লাইট, আমাদের এখানে যে টুনি লাইটগুলো পাওয়া যায় আমি বাবা সেগুলো লাগাবো।
আর ওইটুকুনি পাওয়া যাচ্ছে না।
তাহলে আমাদের এখান থেকেই নিতে হবে। আর বিভৎস বিচ্ছিরি বিটকেল মার্কা গন্ধ বেরোচ্ছে লাইটগুলো দিয়ে। যাই হোক আমার বড় মিস্ত্রি মানুষ করুক। আর ওইদিকে আমার কিন্তু সুজিটা একদম হয়ে গেছে। দশ টাকার সুজি, এই দশ টাকার সুজি বলছি সরি, দশ টাকার দুধ দিয়ে বিশ্বাস করো সুজির জলও গরম হয়নি। সে আমাকে কতটা জল দিয়ে তারপর সুজিটা করতে হলো। জানি না সুজিটা খেতে কেমন লাগবে। বত্রিশ টাকা প্যাকেট আনলে এখন দেখছি ভালো হতো। যাই হোক চলো, যখন আমার বর রেডি করবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন বাজে নটা চল্লিশ আর এখন আমরা খেতে বসে পড়েছি। তো চলো আজকে রাতে ডিনারটা তোমাদের দেখাই, সেটা তো অবশ্যই দেখাবো। চলো তার আগে ভিডিওটা শেষ করে নিই। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রিপশন করে দিয়েছো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা এত এত ভালোবাসা দিয়েছো দিচ্ছ তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো এত আনন্দ মানে আমি আগে কোনোদিনও পাইনি, অবশ্য পাওয়ারও কথা না। অবশ্যই এতগুলো বছর পর আমি মনে হয় ভিডিও করছি দু বছর হলো না,
প্রায় তিন বছর।
প্রায় তিন বছর।
হ্যাঁ না, দু বছর হবে, হ্যাঁ দু বছর হবে।
তাহলে দুটো বছর পর অবশেষে গিয়ে আমার একটা ভিডিও ভাইরাল হলো। এখন ভিডিওটা হচ্ছে one point six one point six না ওয়ান পয়েন্ট না এক হাজার ছশো সাতাশটা সাতাশটা এখন ভিউ চলছে।
Six K.
আস্তে আস্তে আরও বাড়বে। এখন পরপর দেখছি মোটামুটি আমার অনেক কটা ভিডিও যেটা ভাইরালে যাচ্ছে তিনশো ছাড়িয়ে গেছে, আর দুটো তিনটে ভিডিও মতন মোটামুটি রয়েছে। তো তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ বিশ্বাস করো আমি ভীষণ হ্যাপি। মানে রাতারাতি যেমন আমার সাবস্ক্রিপশানটা বেড়ে গেল তেমনি আমার ভিউ বেড়ে গেছে। এত আনন্দ পেয়েছি আমি কালকে। আমি ওয়েট করছিলাম যে ওই ভিডিওটা কখন আমার ওয়ান কে হবে। আর কোন ভিডিওটার কথা বলছি আমি তোমাদেরকে তো কালকে থাম্বনেলে পেয়ে যাচ্ছ, মানে আজকে এই ভিডিওটাতে থাম্বনেলে পেয়ে যাচ্ছ, তো অবশ্যই গিয়ে দেখে এসো। আর হ্যাঁ আমি কমিউনিটিতেও লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে দেখে আসবে।
আর আমিও শুধু ওয়েট করছিলাম যে কখন ওয়ান কে হবে। আর রাতেরবেলা যখন ওয়ান কে হয়েছে আমি এত আনন্দ পেয়েছি, আমি এত আনন্দ পেয়েছি মানে বলার বাইরে। আবার প্লাস আজকে ফেসবুকেও আমি আবার একটা আনন্দ পেয়ে গেছি। আজকে আমার ফেসবুকে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান কে কি ওয়ান পয়েন্ট টু কে যাই এরকম একটা আমার ফলোয়ার্স হয়ে গেছে। তো যারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করনি, ঝটপট করে যাও, পাখি সরকার, ঝটপট করে যাও, গিয়ে ওখানে গিয়েও তোমরা চ্যানেলটা, এই চ্যানেল বলছি ধুর, পেজটা ফলো করে দিয়ে এসো। ওখানে মিনি ব্লগ শেয়ার করি আর আরও রিলস অন্যান্য অনেক কিছু করি। এখানে তো ডেলি ব্লগ শেয়ার করি, ওখানে একটু আলাদা টাইপের ভিডিও মানে মিনি ব্লগ যেরকম হয়, তারপরে রিলস শেয়ার করি। তো ওখানে যাও, ঝটপট করে গিয়ে ফলো করে দিয়ে এসো। আমি এত খুশি হয়েছি এই দুটো দিন, তিন তারিখ আর চার তারিখ, এই দুটো দিন মানে আমার জন্য যেন ভীষণ ভীষণ স্পেশাল একটা ডে ছিল এই দুটো দিন। এত মানে আমি পরপর দুদিন খুশির খবর পাচ্ছি না, আমি কি বলবো, আমি তো ভীষণ আনন্দ। আমার বর গেছিলো হচ্ছে কি তোমার ওই লাইট আনতে, তা আমার বর এলো, আমি দেখালাম, আমার বর তো ভীষণ হ্যাপি হয়েছে যে হঠাৎ করে এরকম কী করে হয়ে গেল। যাই হোক, যা হয়েছে সব তোমাদের ভালোবাসাই হয়েছে, এরকম ভালোবাসতে থাকো। চলো আজকে ভিডিওটা এখানেই রইলো, আর অবশ্যই ভিডিওগুলোতে এভাবে ভালোবাসা দিও আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। চার চারশো হতে আর মনে হয় চারটে সাবস্ক্রাইবার বাকি রয়েছে, তো ঝটপট করে যাও গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। চলো এখনকার মতন টাটা। আর তোমাদেরকে অবশ্যই রাতের ডিনারটা দেখিয়ে দিচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের রাতের ডিনার, যেটা রয়েছে সোয়াবিন বলতেছিলাম ধর সুজি, আর এই যে রুটি, রুটিটা এক্ষুনি শক্ত হয়ে যাবে, আমার বরের মাথায় কোনো বুদ্ধি নেই, রুটিটা শক্ত হয়ে যাবে। আর যা সুজি হয়েছে আমাদের দুজনের হয়েও বাঁচবে, তাই না বলো? হয়েও বাঁচবে। যাই হোক চলো, আজকের ডিনার তো এটাই, কিন্তু আমার সুজিতে না খেতে একদম ভালো লাগছে না, কেন জানি না। যাই হোক চলো, যখন করেছি খেয়েই নি। আর এদিকে এখনও বিছানা করা হয়নি, বিছানাটা করে নেবো খেয়ে দিয়ে উঠে। চলো টাটা। ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম। দেখো ওই যে সুজি বলে না, সুজি দিয়ে খেতে ভালো লাগছিল না, আমার মিষ্টিটা কম লাগছে আর আমার বরের নাকি মিষ্টিটা বেশি লাগছে, ওই জন্য আমার বর নাকি খেতে খুব একটা ভালো লাগছে না। তাই আমি যে একটা ডিম ভাজবো বলেছি, ও বলছে আমি ওটা তাহলে ডিম ভাজা দিয়ে খাই, নাহলে আমি তো ঠিক আছে খাও। লঙ্কা দেওয়াটা আমার আর লঙ্কা ছাড়াটা হচ্ছে আমার বরের। আমার বর লঙ্কা দেওয়া খায় না, আমার বর কাঁচা লঙ্কাই খায় না, তাই তো? আমার বর কাঁচা লঙ্কাই খায় না, জানি না কি মানুষ যে কাঁচা লঙ্কা খায় না। আমার তো ভীষণ ভালো লাগে, ওই জন্য এই যে আমারটা দেখো কাঁচা লঙ্কা দেওয়া, আর আমার বরেরটা হচ্ছে শুধু। আর ওই যে সুজি রয়েছে, ও বলছে একটুখানি সুজি খাবে আর রেখে দেবো, ও সকালবেলা খেয়ে যেতে পারবে। আর আমি সকালবেলা না একটু মিষ্টি মিষ্টি হয়ে যাবে তখন খেতে পারবো, তখন আর অসুবিধা হবে না। আমার পাঞ্চা খেতে একদম ভালো লাগে না, এদিকে আমার বর বলছে যে মিষ্টিটা নাকি বেশি হয়ে গেছে, আমি একটু বেশি মিষ্টি খাই, এটা হচ্ছে মেন কথা। যাই হোক চলো, এদিকে ওই ডিম ভাজতে ভাজতে আমি এদিকে বিছানাটা করে নিয়েছি। আজকে আর মোটা কম্বল লাগবে না, কারণ আজকে অতটা গরম, অতটা ঠান্ডা নেই, এই এই দুটোতেই হয়ে যাবে, অসুবিধা হবে না।